প্রথমবারের মতো বিপিএলে যুক্ত হয়ে একের পর এক চমক দেখাচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। দলটি শুরু থেকে জানিয়ে দিয়েছে তাদের লক্ষ্য সরাসরি শিরোপা জেতা। আর সেই লক্ষ্যে দলে ভেড়াচ্ছে টি-টোয়েন্টি বিশ্বের বড় বড় তারকাদের। শুক্রবার বিকেলে তারা বড় চমক দিয়ে দলে ভেড়ায় ক্যারিবিয়ান তারকা জনসন চার্লসকে। ২০২৩ সালের বিপিএলে কুমিল্লাকে শিরোপা জেতানোর নায়ক ছিল এই ব্যাটার। এছাড়া বিপিএলে তার রয়েছে দুইটি সেঞ্চুরি, সঙ্গে দুইবারের চ্যাম্পিয়ন হওয়ার অভিজ্ঞতা। এমন একজন ম্যাচ জেতানো ক্রিকেটারকে দলে নেওয়ার পর থেকে প্রশংসায় ভাসছে নোয়াখালী এক্সপ্রেস। এর মধ্যে জোর গুঞ্জন ওঠে অস্ট্রেলিয়ার বিধ্বংসী ব্যাটার টিম ডেভিডের সঙ্গে আলোচনা চলছে নোয়াখালী এক্সপ্রেসের। যদি এই চুক্তি হয়, তবে এটি হবে বিপিএলের অন্যতম সেরা সাইনিং। নোয়াখালী অঞ্চলের মানুষ বরাবরই ক্রিকেটপ্রেমী। অনেক আগ থেকে তারা বিপিএলে একটি দল পেতে আগ্রহী ছিলেন। কিন্তু অতীতে চট্টগ্রাম এবং কুমিল্লা দল থাকায় সুযোগ পায়নি তারা। এবার কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলটি বিপিএলে না থাকায় নতুন দুয়ার খুলেছে তাদের। আর সেই সুযোগে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে দেশি ক্রিকেটারদের ক্ষেত্রেও তারা বড় পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। সৌম্য সরকার এবং জনসন চার্লসকে একসাথে পাওয়ায় নোয়াখালী এক্সপ্রেস পেতে যাচ্ছে এক মারকাটারি ওপেনিং জুটি। এছাড়া তানজিম সাকিব ও হাবিবুর রহমান সোহান, এই দুই তরুণকেও দেখা যেতে পারে নোয়াখালীর জার্সিতে। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে তাদের চোখ সরাসরি শিরোপায়। আগামী ৩০শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে বিপিএলের নিলাম। এবার দেখার বিষয় নোয়াখালী এক্সপ্রেস তারা আর কতজন ক্রিকেটারকে দলে ভেড়াতে পারে এবং সত্যিই কি তারা বিপিএলে নতুন শক্তি হয়ে উঠতে পারবেন।